জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে কোনো ছাড় হবে না।
ওদিকে পাটোয়ারি বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। বেশ কয়েকজন বিশেষজ্ঞ বলতেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না। কারণ হইল আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত ঠিক হয় নাই, সরকার টেম্পো স্ট্যান্ড দখলমুক্ত করতে পারে নাই, এই শক্তি এখনো সরকারের হয় নাই। আর এই দখলদারেরাই কিন্তু টেম্পো স্ট্যান্ড থেকে যেদিন ভোট হবে সেদিন ভোট কেন্দ্রে যাবে, ভোট কেন্দ্র দখল করবে, সেদিন সরকার কি করবে? সুতরাং সরকারকে আগে প্রমাণ করতে হবে সে টেম্পো স্ট্যান্ড দখলমুক্ত করতে পারছে। যেদিন এই প্রমাণটা সে করতে পারবে সেদিন জনগণ এবং দলগুলো যারা এখন, যে বিশেষজ্ঞরা এখন বলতেছে এটা সম্ভব না, তারা তখন আর বাধা দেবে না। সবাই চায় সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচনের পথে এই দখলদারিরাই বাধা। এরা সুষ্ঠু নির্বাচন হতে দেবে না, এরা দখল করবে, এরা সিল মারবে।